হাড্ডি কাবাব মে হাড্ডি, হাড্ডি হাড্ডি কাবাব মে হাড্ডি। আরে কাবাব মে হাড্ডি ব্যাপারটা কি? চারিদিকে শুনছি কাবাব মে হাড্ডি, কাবাব মে হাড্ডি, হাড্ডি হাড্ডি কাবাব মে হাড্ডি, ব্যাপারটা কি? আরে কাবাব আমরা কিভাবে খাই? কাবাব জানি যে একদম সলিড মাংসের পিস, যার মধ্যে কোনো রকম বোন থাকে না, তাই তো? বোন ছাড়া যে সলিড মাংসের পিস হয় সেটা দিয়ে কাবাব বানানো হয়। তো সেখানে যদি কোনো রকম হাড় পড়ে যায়, মানে বোন থাকে, তাহলে দাঁতে লাগবে। তো কাবাবের মধ্যে কখনোই আমরা হাড্ডি বা বোন দেখতে চাই না, তাই জন্যই না কাবাব মে হাড্ডি। মানে কাবাবের মতো এত স্মুথ সফট মাংসের পিস, যেটার মধ্যে কোনো রকম কোনো কিছু থাকে না, তো তার মধ্যে যদি হাড্ডি বা বোন ঢুকে যায় তাহলে সেটা ভীষণ ইরিটেটিং। আর সেই জন্যই এই কাবাব মে হাড্ডি কথাটা এসেছে। কিন্তু কে কে কার কার কাবাব মে হাড্ডি? আচ্ছা, এবার অনেকেই বলছে দাদা বৌদির সংসারে টিনু সুন্দরী কাবাব মে হাড্ডি, ঠিক আছে? কারণ তারা নতুন বিয়ে হয়েছে, নতুন বিয়ের পর তারা একত্রে ঘুরতে যাবে, একান্তে থাকবে, সেই জায়গায় সর্বঘাটের কাঠালি কলা হিসেবে সব সময় টিনুর প্রেজেন্ট আছে সেখানে। তো সেই জন্য সবাই বলছে যে এই যে টিনুর দাদা আর বৌদির যে একান্ত সান্নিধ্যতা বা একান্তে ঘোরা বা একা একা থাকা, সেটার মধ্যে টিনু সবসময় টাং এড়াচ্ছে, সবসময় যাচ্ছে। তার মানে তাদের সংসার নষ্ট করে দিচ্ছে টিনু। তার দাদা বৌদির সংসারে যে নিজেদের মধ্যে যে প্রেম, নিজেদের মধ্যে যে সান্নিধ্যতা, সেটা টিনুর জন্য ব্যাঘাত ঘটছে। মানে দেখো ব্যাপারটা কি বলো তো, এটা কিন্তু টিনুর দাদা এসে কাউকে বলেনি, কিন্তু এটা লোকের না মানে উস্কুনি দেওয়ার স্বভাব। তার জন্য যেহেতু মানে আজকের টিনা ওর বাপের বাড়ি রয়েছে, তাহলে ওকে বলতে হবে নয় তার বাবা মায়ের মধ্যে কাবাব মে হাড্ডি, নয় বলতে হবে দাদা বৌদির মধ্যে কাবাব মে হাড্ডি। যদিও মা বাবার মধ্যে অতটা বলা যায় না, কারণ তাদের বয়স হয়ে গেছে, তাদের তো আর নতুন বিয়ে শাদী নয়। কিন্তু যেহেতু তার দাদা এবং বৌদির নতুন বিয়ে শাদী, সেহেতু টিনুকে এখানে সবাই কাবাব মে হাড্ডি বলছে। তাতে কি না টিনুর ব্যাপারটা ইরিটেটিং লাগে। অ্যাকচুয়ালি তো বোঝো, সব কিছুই তো এসব কমেন্ট করা হয় মানসিক জায়গা থেকে, যাতে টিনু উইক হয়ে পড়ে। কারণ টিনুর নিজের সংসার এই মুহূর্তে ভেঙে গেছে, তাহলে এখন দাদা বৌদির নতুন সংসার, সেখানে যদি টিনু সুন্দরীকে দেখা যায় ঘুরছে, খেলছে, হাসছে, বেড়াচ্ছে এবং তিনজনে বেশ আনন্দ করছে, তাহলে সেই জায়গায় কাবাব মে হাড্ডি বলে দিলে টিনুর মনের মধ্যে একটা খুচখুটানি শুরু হবে, টিনু একটু মানসিকভাবে উইক হয়ে যাবে বা ইগনোর করতে পারবে না, এসে উত্তর দেবে। এটাই তো চাই, তবে তো কন্টেন্ট হবে টিনু, একটা উত্তর দেবে, তারপরে 100টা কন্টেন্ট কি করে বার করতে হয় আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা জানে। তো ওই জন্য ইচ্ছে করে টিনুর মনে ইরিটেশন আনার জন্য এই কাবাব মে হাড্ডি কথাটা তুলেছে। কিন্তু এই কথাটার পরিপ্রেক্ষিতে অনেক কাবাব মে হাড্ডির কথা চলে আসছে। কেউ বলছে টিনু সুন্দরী যখন হানিমুনে গেছিল তখন সেখানে কাবাব মে হাড্ডি কেউ না কেউ ছিল। কেন বলেছে? কারণ টিনু বলেছে, দেখো আমি তো দাদা বৌদির কোনো মানে ঘুরতে যাওয়া মানে কি এমনি নর্মাল যে ঘুরছে সেইখানে যাচ্ছি, মানে ধরো ওই শপিং করতে কি মেলায় যেতে বা কোনো ওই ওদের সামনে যে টাকি ফাঁকিতে ঘুরতে যায় সেখানে যাচ্ছি। আমি তো এরকম নয় যে দাদা বৌদি স্পেশাল হানিমুনে যাচ্ছে তার মধ্যে আমি ঢুকে পড়েছি। তার মানে হানিমুনে যদি যাওয়ার সময় যদি অন্য কেউ ঢুকে পড়ে তাহলে সেটা কিন্তু কাবাব মে হাড্ডি। কারণ হানিমুন মানে একান্তই বর বউয়ের একটা মধুচন্দ্রিমা, মানে বর বউয়ের সান্নিধ্য বা ইন্টিমেসিটা একান্ত অনুভব করবার জন্য দুজনে যখন একা একা বেড়াতে যায় তাকেই তো হানিমুন বলে। হানিমুনে তো অন্য কেউ থাকে না, মানে অন্য কোনো কাপলসের সঙ্গে অনেকে যায়, অনেকে অন্য বন্ধুদের সাথে যায়, এই করে, কিন্তু হানিমুনটা অ্যাকচুয়ালি একান্ত ব্যাপার যেখানে হচ্ছে তোমার বর আর বউ, মধ্যখানে কেউ থাকে না। এইখানে বলা হচ্ছে যে যেহেতু টিনুর দাদা বৌদি এরকম একান্ত তো কোথাও যায়নি যে হানিমুন করতে গেছে আর এখানে টিনা একা তাদের মধ্যখানে ঢুকে হানিমুন বরবাদ করছে, তাহলে এই কথাটা বলা যেত। টিনু টিনুর জায়গা একদম ঠিক। কিন্তু যারা মুখিয়ে আছে সৌমালিকে কন্টেন্ট করবার জন্য, দেনান দেন টিনু এই কথাটা বলা না সত্ত্বেই বললো টিনু নাকি কাকে একটা গালে চর মেরে বেগুনি রং করে দিয়েছে মুখটা। আচ্ছা, এবার তোমাদের প্রশ্ন উঠছে কার কথা বলা হচ্ছে? আরে সৌমালির কথা বলা হচ্ছে। যেহেতু টিনুদের হানিমুনে যেহেতু সৌমালি এবং তার হাজব্যান্ড ছিল, সেহেতু এই কথাটা নাকি টিনু অ্যাকচুয়ালি সেই ননদকে, দূরের ননদকে বলবার জন্য বলেছে। আচ্ছা, টিনু কি বলেছে? টিনু যেহেতু সংসার থেকে চলে এসেছে, টিনু কিন্তু একাকিত্বের সঙ্গী, ভালো করে বোঝো। এই সময় টিনুর দাদা বৌদির মধ্যখানে যদি ও একা একা যায় সেটাকে বলে কাবাব মে হাড্ডি। কারণ টিনুর কোনো পার্টনার নেই। টিনু যদি এখন হানিমুনে ওর দাদা বৌদির সঙ্গে যায় তাহলে ও পার্টনার যেহেতু না পায় তাহলে ওদের মধ্যে কাবাব মে হাড্ডি হয়ে যাবে। কিন্তু টিনু যে হানিমুন গেছিল সেখানে কে গেছিল? সেখানে টিনুর সঙ্গে মিত্তির ছিল, আর মিত্তিরের দিদি মানে সৌমালির সঙ্গে তার হাজব্যান্ড ছিল। তাহলে কে কার কাবাব মে হাড্ডি? একটা সংসার আর একটা সংসার, একটা সংসার গড়ে উঠেছে আর একটা সংসার গড়তে চলেছে। তো এই মুহূর্তে যদি টিনু সুন্দরী আর টিনু সুন্দরীর হাজব্যান্ডকে যদি তার দিদিরা কোনো জায়গায় নিয়ে যায় হানিমুন ট্রিপসে, তাহলে সেটা কি কাবাব মে হাড্ডি হয়?
হয় কি? আর টিনু তো গোয়ার ব্যাপারটা জানেই না, মিত্তিরও জানতো না। তো সেই জায়গায় দুজনে মিলে যদি হানিমুনসে যায় এবং সেখানে যদি সৌমালি নিয়ে যায়, সেটা কি কাবাব মে হাড্ডি হয়? হ্যাঁ হতো, যদি টিনু আর মিত্তিরের মধ্যখানে একা সৌমালি যেত তাহলে কাবাব মে হাড্ডি। এখানে কি করে কাবাব মে হাড্ডি? এখানে তো টিনু আলাদা একটা আর সৌমালি আলাদা একটা, মানে রুমও আলাদা, সমস্ত কিছু আলাদা। তো দুজনরা একসঙ্গে মিলিতভাবে হানিমুনে গেছে। তো এরকম আমরা বহু দেখি যে বা বাড়ির দিদিরা বা অনেক সময় দাদা বৌদিরা, অনেক সময় হচ্ছে মাস্তুতো ভাই বোনেরা, বা অনেক সময় দেখা যায় যে একসঙ্গে বিয়ে হয়েছে এরকম বন্ধুরা, এরা একসঙ্গে যায় হানিমুন ট্রিপসে, যে এরা এদের হানিমুনসে গেছে, তার সঙ্গে আমরাও গেছি, আমাদেরও কিন্তু সব কপত কপতি, এরকম নয় আমরা কেউ একা সিঙ্গেল গেছি, ঠিক আছে? তাহলে ধরো আমি আর আমার হাজব্যান্ড না হানিমুনে গেছি, হাজব্যান্ডের অনেকগুলো বন্ধু 4-5টা, তাদেরও সব বউরা মিলে গেছে, তাদের হয়তো আগে বিয়ে হয়েছে, তো তাদের হয়তো বাচ্চা কাচ্চা হচ্ছে, কিন্তু সেটা হানিমুন ট্রিপস, আমাদের হানিমুন ট্রিপস, কিন্তু আমাদের সঙ্গ দেওয়ার জন্য এরাও গেছে। এটা কাবাব মে হাড্ডি হয়? তো এখানে তো তাই হয়েছে, মিত্তির আর টিনুর হচ্ছে হানিমুনস ছিল, কিন্তু সেখানে সৌমালিরা গেছিলো, কিন্তু কেউ কাবাব মে হাড্ডি হয়নি, কেন? ওরাও কাপেল গেছিলো, তাহলে কে কার হানিমুনে কাবাব মে হাড্ডি? আর টিনু যেটা বলেছে ভালো করে বোঝো, টিনু আর মিত্তির যদি ওর দাদা বৌদির সঙ্গে যেত আলাদা ব্যাপার ছিল, তা তো হয়নি। দাদা বৌদির সঙ্গে টিনু একা যদি যেত হানিমুনে, এই কথাটা টিনু মানে করতে চেয়েছে। দুটো ভিন্ন, এক করে দিলে হবে না। আচ্ছা, এবার কেউ কেউ বলছে টিনুর শাশুড়ি কাবাব মে হাড্ডি। এক্স্যাক্টলি এ জায়গাটা কীরকম ব্যাপার? টিনু যতই বলুক টিনুর শাশুড়িকে যে চলো তুমি আমাদের বাড়ি ঘরে গিয়ে শোও, এটা তো মানে সৌজন্যতা, আমি এসিতে শোবো আর তুমি গরমে কষ্ট পাবে, তখন টিনু শাশুড়িকে হাত ধরে টেনে নিয়ে এসেছে তার আর তার বরের মাঝখানে শোয়ার জন্য, ঠিক আছে? এবার তখন তো তার শাশুড়ি কী বলা উচিত ছিল না, ঠিক আছে গরম লাগুক যাই লাগুক, নয় আমাকে আর একটা এসি কিনে দিক, আমার ছেলে তো আমার মায়ের প্রতি অন্ধভক্ত, তাহলে একটা এসি কিনে দিক, আর নাহলে আমি আলাদা ঘরে শুই, এটাই বলতো, বা তার হাজব্যান্ডের সঙ্গে শুই, বা আলাদা ঘরে নিজের মতো করে শুই, এটাই বলতো, ঠিক আছে? ফ্যান চালিয়ে, টেবিল ফ্যান চালিয়ে যাই করে হোক। কিন্তু সেখানে বর বউয়ের মধ্যে, যেখানে সবে খুব বেশি দিন বিয়ে হয়নি, এর মধ্যে যদি বর বউয়ের মধ্যখানে গিয়ে শাশুড়ি শুয়ে থাকে, তাহলে সেটাকে কাবাব মে হাড্ডি বলবে না তো কি বলবে? কি বলবে বলো? তাহলে তোমাদেরকে বুঝতে হবে কাবাব মে হাড্ডি কোনটা বলা হচ্ছে, ঠিক আছে? বর বউ, আজকে ধরো কথার কথা, আমরা গল্প করছি, আমরা আমাদের মধ্যখানে আমাদের ছেলে বউয়ের মধ্যখানে আমরা ঢুকেছি, কিন্তু ছেলে মেয়ে বউয়ের বা মেয়ে জামাইয়ের প্রাইভেসির মধ্যে যদি শ্বশুর শাশুড়ি সবসময় ঢুকে যায় বা ইন্টারফেয়ার করে, সেটা ভালো লাগে? শোভনীয়তা দেখায় সেটা? একদমই না। তো সেইটার কথা বলা হয়েছে। তো কোনটা কাবাব মে অরিজিনাল হাড্ডি সেটা তো বুঝতে হবে। শুধু শুধু এ কাবাব মে হাড্ডি, ও কাবাব মে হাড্ডি, এটা এই ওটা ওই, জঘন্য টাইপের, মানে ভিডিও করতে হয় বলে যা খুশি যেখানে খুশি ঢুকিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, একটা কথা বলি তোমাদেরকে, আজের মিত্তিরকে দেখেছিলে? হ্যাঁ, আজের মৃত্যু আবার হনুমানজি, মানে সেবা করতে করতে হনুমানজি হয়ে গেছিলো। হ্যাঁ, গাছের উপর উঠে কালো জাম পাড়ছে, সেগুলোকে ধোয়া নেই, গাছ থেকে পাড়ছে আর টপ টপ করে খাচ্ছে, মানে একদম হনুমান টাইপ হয়ে গেছে। খাচ্ছে, ফেলছে, খাচ্ছে, খাচ্ছে, ফেলছে, আবার দুটো পাচ্ছে চারটে ফেলছে। তো হনুমান এরম করে, গাছে ওঠে চারটে খায় দুটো ফেলে, তো ও ঠিক সেরম করছে। মানে যে সেগুলোকে ঠিক মতো করে পেরে নিয়ে আসি, নিয়ে এসে সেগুলোকে ধুই, ফ্রেশ করি, তারপরে খাই না, গাছের উপরে উঠেই, ঠিক আছে, সেখানে ক্যামেরা নিয়ে গেছে, ক্যামেরা নিয়ে গিয়ে গাছের উপর উঠে সেখান থেকে জাম খাচ্ছে, একটু করে ফেলছে, খাচ্ছে, দুটো পাচ্ছে, চারটে ফেলছে। আবার উপর থেকে ক্যামেরা অ্যাঙ্গেল করে দেখাচ্ছে যে ও কতটা উপরে আছে, নিচে গাড়িগুলোকে দেখাচ্ছে। পুরো একদম হনুমানের মতো অ্যাক্টিং ছিল আজকে এখানে। তবে হ্যাঁ, একটা জিনিস দেখলাম, বেশ ভালো লাগলো, যে মানে ঘরের মধ্যেই গাছের জাম গাছ আছে, আম গাছ আছে, তারপরে হচ্ছে কাঁঠাল গাছ আছে, সমস্ত গাছ আছে। তো গ্রামের এই একটা সুবিধা আছে, সমস্ত রকম ফল বাড়িতেই চাষ করে এবং বাড়িতেই পাওয়া যায়। তো কাঁঠাল একটা পেকে গেছে দেখালো, মানে খোয়া কাঁঠাল খুলে এবার খাওয়া যাবে। কাঁঠাল একটা দেখালো, জাম তো দেখলে গাছ থেকে পেরে খাচ্ছে, আর একটা আম কেটে খেয়েছে, বললো ওটা হিমসাগর আম, বাড়ির হিমসাগর, জানি না ওটা কী আম কোথায় আমি বুঝতে পারিনি। তো যাই হোক, ও খাচ্ছে, বললো বাজারের আম এখনও কিনি নি আমরা, এই প্রথম গাছের আমই পেকে গেছে তাই সেটা খাচ্ছি। তাহলে বাড়িতে সব রকম ফলের চাষ করলে এটা একটা খুব ভালো, সেটা হচ্ছে যে জমি জায়গা থাকলে চাষ করলে নানা রকম ফল, সিজনাল ফল খেতে পাওয়া যায়। আর এই গাছগুলো তো বহু বহু পুরনো দেখেই বোঝা যাচ্ছে, তাহলে সেগুলো অনেক আগেই লাগানো ছিল, তো সেইগুলো পাওয়া যেত। একটা সময় আমরাও যেখানে থাকি সেখানে সমস্ত রকম গাছ ছিল, এখন আর গাছ কেটে দিয়ে দিয়ে বাড়ি করা হয়েছে, জায়গা জমি ভাগ হয়েছে সেই জন্য। কিন্তু আগে আমাদের লিচু গাছ, আশফল গাছ, জামরুল গাছ, তারপরে সবেদা গাছ, তারপরে কি যেন বলে কাঁঠাল গাছ, বাতাবি লেবু গাছ, তারপরে আম গাছ, হ্যাঁ এগুলো সবই আছে। নারকেল সুপুরি তো ছিলই, বিলিতি আমড়া গাছ, চালতা গাছ, তারপরে হচ্ছে তোমার তাল গাছ, বেল গাছ, সমস্ত গাছ ছিল। কিন্তু এখন সময়ের সঙ্গে সঙ্গে সব কেটে দিচ্ছে। আমার বাড়িটাই যেখানে হয়েছে ওখানটা বিশাল বড় আশফল গাছ ছিল, সব সময় হনুমান আর বাচ্চাদের ভিড় লেগে থাকতো, সব সময় আশফল পাড়তো, সেই বড় বড় আশফল, এরম বড় বড় দেখতে। লিচু গাছও ছিল, আতা নোনা এসব গাছও ছিল, সমস্ত গাছ ছিল, কারণ ওগুলো আমার ঠাকুরদা লাগিয়েছিল। তো বাপের বাড়িতে এগুলো সমস্ত গাছ ছিল চারিদিকে, কারণ বাড়িটা তো প্রায় এক বিঘার উপরের জমি নিয়ে বাড়ি ছিল, তো চারিদিকে বাগান, নানা রকম গাছ ছিল, মধ্যখানে বাড়ি বাড়ি ছিল। তা এখন আর সেগুলো দেখা যায় না। তো গ্রামের এই একটা সুবিধা, সমস্ত রকম গাছপালা, পরিবেশ, প্রাকৃতিক পরিবেশের মধ্যে সমস্ত ঘরে ফল পাওয়া যায়, খাওয়া যায়। তো এটা ছিল, এটা মিত্তিরের আছে এবং মিত্তির বেশ সব ফল ফুল খুঁজে খুঁজে খেয়ে বেড়াচ্ছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে দেখা গেল মিত্তিরের ছেলে আর মিত্তিরের বাবা খুব খাটুনতে, কিন্তু মিত্তির শুধু ক্যামেরাম্যান, হ্যাঁ ঢিচকাও ঢিচকাও। মিত্তিরের ছেলেকে দেখা গেল বালি সিমেন্ট নিয়ে সে ঘুরুঘুরি করছে, ইয়ে করছে, কিন্তু এই বালি সিমেন্টের মধ্যে কিন্তু ছেলেদেরকে দেওয়া যায় না, কারণ ওদের তো শিশু হাত, তো এই বালির আর সিমেন্টের যে মানে কি বলবো একটা খাড় আছে, তাতে হাত পা প্রচণ্ড ক্ষয়ে যায়, ঠিক আছে? তো সেই জন্য এর মধ্যে না ঘাটাই ভালো, বালি সিমেন্ট নিয়ে বাচ্চাদের না খেলাই ভালো, কারণ সিমেন্টের খাড়ে মানে স্কিন এফেক্ট পড়ে। তাই বাচ্চা খালি গায়ে ওখানে ওরকম হাত দিয়ে দিয়ে ওই এ করছিল, কি যেন বলে ওটা দিয়ে সিমেন্ট খোঁচাচ্ছিল, ওটা করাটা উচিত হয়নি। কিন্তু বাচ্চা মানুষ, ও তো শুনবে না, ওরা ওই দুষ্টুমিগুলো করবে। তবে হ্যাঁ, মিত্তিরের বাবা কিন্তু সত্যিই ভীষণ কাজের, দেখা যাচ্ছিলো পুরো ওই জায়গাটা দুরমুশ করে আবার সেটাকে সিমেন্টিং করছে, প্লাস্টার করছে। আর এই গরমে বেশ কষ্টকর কাজ। এবার মিত্তিরে দেখলাম যে মোটামুটি বালি বয়ে এনে দিচ্ছে, কারণ একটু তো কাজ করতে হবে। সারাক্ষণ যদি বাবাই সব করে আর ও শুধু ক্যামেরা করে, কেমন একটা লাগে না? মাঝে মাঝে ও করে, দেখবে রুটি করে, চা করে, মাঝে মধ্যে হচ্ছে তোমার বাসন বাসন ধুচ্ছে, কখনো মুড়ি মাখে, এসব করে। তার কারণ ক্যামেরার জন্য কিছুটা করতে হয়, রেগুলার বেসিস করলে বোঝা যায়, আর ক্যামেরার জন্য করলেও বোঝা যায়। তো এটা তো করতেই হবে। সারাক্ষণ বাবা করছে আর ছেলে ক্যামেরা করছে, আর ভীষণ অড লুকিং। তাই কখনো কখনো ক্যামেরার সামনে ওই বালির বস্তা বয়ে নিয়ে আসতে হয়, ঠিক আছে? তো ওরা এগুলো আর কি জোগাড়ে মিস্ত্রি বা কোনো রোজ দিয়ে কাউকে দিয়ে কাজ করাচ্ছে না, নিজেরাই করছে আর কি। উঠানটা বাঁধানোটা তো অতটা ফিনিশিং কাজের ব্যাপার নেই, তাই জন্য ওর বাবা নিজেই করছে। খুব ভালো, ওই ভদ্রলোক কিন্তু বসে থাকে না, সবসময় কিছু না কিছু টুকটাক টুকটাক কাজ করতেই থাকে, একেবারেই বসে থাকে না। কখনো রাজমিস্ত্রির কাজ, কখনো বাচ্চাটাকে পড়ায়, কখনো বাচ্চাটার ছেলের প্রজেক্টের কাজ করায়, কখনো বই মলাট করে দিচ্ছে, কিছু না কিছু বা ভদ্রলোক সারাক্ষণ করছে, কখনো বসে থাকে না। এটা কিন্তু ঠিক যে মিত্তিরের বাবা মা কিন্তু পরিশ্রমী, এটা নো ডাউট। ওরা বসে থাকে না, ওদের জীবনটা কাজের মধ্যে দিয়েই অতিবাহিত করে সবসময়। মিত্তিরের মাকেও দেখেছো প্রচুর রান্না বান্না করছে, কারণ বাড়িতে সিসিটিভির লোক এসেছে, তাদেরকে আবার খাওয়াতে হবে। আমাদের এদিকে কিন্তু এরকম সিস্টেম নেই যে তোমার কোনো লেবার লোক কাজ করতে আসলে, লেবার টাইপের কোনো কাজ করতে আসলে তো সেখানে খেতে দিতে এরকম ব্যাপার নেই। আর টিফিনের জন্য হয়তো একটা পয়সা ধরে নেয়, সেটা দিয়ে দিতে হয়, আদারওয়াইজ কিন্তু তাদেরকে বাড়িতে বসে খাওয়াতে হবে এরকম ব্যাপার নেই। তো দেখলাম আমাদের মিত্তি মাংস রান্না করাচ্ছে মাকে দিয়ে, এরা খাবে বলে। আবার কচুর শাক রান্না হচ্ছে। তো মিত্তিরের মা গরমে কিন্তু সত্যি কষ্ট পাচ্ছে, যেটা মিত্তির বলছিল যে গরমে কষ্ট পাচ্ছে। স্বাভাবিক, রান্নাঘরে একে ফ্যান নেই, তারপরে এই গরমে এই সায়া শাড়ি ব্লাউজ পরে সারাক্ষণ নচর নচর করা আর ঘামে নিয়ে যাওয়া খুবই জঘন্য। আর এই বয়স হয়েছে, সুগার পেশেন্ট, ওনার পক্ষে খুব চাপ হয়ে যাচ্ছে। আর রান্না করা তো শুধু চাপ না, রান্নার সঙ্গে রান্নার জোগাড়, তারপরে ঘর বাড়ি পরিষ্কার, ঘর মোছা, বাসন মাজা, কত কাজ বলো তো, খেতে দেওয়া, বাচ্চাটাকে খাওয়ানো, বাচ্চাটার পিছনে ঘোরা, ওই ভদ্রমহিলার উপর কিন্তু খুবই এফেক্ট পড়ছে। এরা জানি না কেন ভাই এত কথার পরেও কাজের লোক রাখে না, আমি জানি না। একটা মহিলা তিন তিনটে ছেলে, মানে একটা ছোটো বাচ্চা, তার পিছনে বেশ দায়িত্ব, তারপরে হাজব্যান্ড, তারপর ছেলে। এবার হাজব্যান্ড কিন্তু অনেকটা কর্মঠ, নিজেরটা নিজে করে, কিন্তু রান্না তো আর করতে পারে না। আর সেই জায়গায় হচ্ছে তোমার মিত্তির তো ক্যামেরাম্যান, সারাক্ষণ ক্যামেরা করছে, মানে হচ্ছে তোমার পয়সাটা ইনকাম করছে, তাহলে সেক্ষেত্রে একজনই ভদ্রমহিলা, তাকেই করতে হয়। তা আমি শুধু ভাবি এত বড় ঘর দোর বাড়ি, সেগুলো পরিষ্কার করা, ঝাড় দেওয়া, মোছা, উঠোন ঝাড় দেওয়া, পরিষ্কার করা, আবার রান্না করা, জোগাড় করা, চারটিখানি ব্যাপার না, প্রচুরই পরিশ্রম করতে হয়। তো যাই হোক, এটা তাদের ব্যাপার। তার ছেলের যদি এইটাতে কোনো ব্যাপার নেই, আমরা কি বলবো বলো তো? আমরা তো বহুবার বলেছি যে মায়ের এবার রেস্টের দরকার, এত কাজ করা যায় নয়, বাচ্চাকে একটু দেখবে, নয় একটু ছোটোখাটো অল্প করে রান্না করবে, বাদ বাকি কাজের জন্য লোক রাখতে হবে। এত কাজ একটা মানুষের পক্ষে সম্ভব নয়। রেগুলার ঘুম থেকে উঠে শুধু কাজ কাজ কাজ, কত কাজ করবে মানুষ? এটা তো ভালো লাগারও ব্যাপার আছে, বোরিং হয়ে যাবে। এবার উনি কোনো কারণে যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে কী হবে সংসারটা? তো যাই হোক, এটা মিত্তিরের গুরুত্ব নেই। মিত্তি শুধু মায়ের কাজ, বাবার কাজ, এগুলো দেখাতেই ব্যস্ত ক্যামেরাম্যান যেহেতু, আর অন্য কিছু দেখাতে ব্যস্ত। তা যাই হোক, মিত্তির বাড়িতে সিসি ক্যামেরা লাগাচ্ছে ভয়ে। তো সেখানে একজন দেখি বলছে কোথায় কোন দিকে সিসি ক্যামেরা লাগিয়েছো সেটা বলবে না। তো যাই হোক, আমি জানি না কেন কিসের এত ভয় যে বাড়িতে ওকে সিসি ক্যামেরা লাগাতে হলো, গড নোজ, ঠিক আছে, আমার জানা নেই। মানে বাড়িতে সিসি টিভি ক্যামেরা লাগানোর মতো পরিস্থিতি এত জানি না, বলতে পারবো না। তো যাই হোক, সিসিটিভি লাগাচ্ছে বাড়িতে, আর কাঁঠাল পেকেছে সেটাও দেখালো, সমস্ত কিছু দেখালো, খাওয়া দাওয়া দেখালো। এবং আর একটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে বাচ্চার খাওয়া দেখালো আজকের। বাচ্চাকে যে খাইয়ে দিচ্ছে, বাচ্চার খিদে পেয়ে বলেছে, খিদে পেয়েছে বলেছে, আর বাচ্চাকে যে খাইয়ে দিচ্ছে, বাচ্চা যে খাচ্ছে, এটা আমাদেরকে দেখাচ্ছে। তার কারণ হচ্ছে ওই যে মাংস ভাত হয়েছে বলে বাচ্চাটাও খেতে চেয়েছে, সেই জন্য সেই সময়টা দেখিয়ে দিয়েছে। তো যাই হোক, এইগুলোই চলছে। এখন আমি জানি না যে খাটটা কবে উলট পালট করবে, মানে এই ঘরে আসবে জানি না, এসির ঘরে। আর এদিকে সমস্ত কিছু উলট পালট হচ্ছে, একেবারে ঘর ঝ্যাঁকঝুঁক করা হচ্ছে। তবে একটা কথা তোমাদেরকে বলি, দেখো সাদা কালোর ব্যাপারটা কিন্তু অনেকটা আছে। যদি বলো কেন, সাদা কালোর ব্যাপার না থাকলে ভাই এইভাবে এত তাড়াতাড়ি ইনস্ট্যান্ট বাড়ি কমপ্লিট হতো না। এইগুলো জমানো টাকা দিয়ে নয়, এগুলো সবই ওই এক্সট্রা টাকা দিয়ে, আর তার জন্যই এত তাড়াতাড়ি বাড়ি কমপ্লিট হলো এবং একটার পরে একটা জিনিস হচ্ছে। এগুলো সবই কালোর আলো আর কি, কালোর আলো। এই টাকা তো তুমি ওরমভাবে ব্যাংকে রাখতে পারবে না, হিসেব দেওয়াটা খুব ডিফিকাল্ট হবে। তো তোমাকে এই ধরনেরই করে কাজ করতে হবে, বাড়ি ঘর দোর করে ফেলতে হবে, এক্সট্রা জিনিস করে ফেলতে হবে, যেগুলো ওইভাবে কোনো হিসাবের জায়গায় নেই। তো ওই জন্যেই কি আমাদের মিত্তি সিসিটিভি থেকে আরম্ভ করে সমস্ত কিছু করে নিচ্ছে, ঘরের জিনিসপত্র এটা সেটা করে নিচ্ছে, যাতে সেখানের জন্য তার কোনো আলাদা করে কোনো কিছু বলতে হবে না, কোনো প্রমাণ দিতে হবে না যে আমি এই টাকা কোথা দিয়ে পেলাম, ওই টাকা কোথা দিয়ে পেলাম, তার জন্যই মিত্তির করছে। হ্যাঁ জানি আমি, এরকম এক্সেস মানি থাকলে এই লেভেলেরই হয়, তো সেটাই মিত্তির করছে। আর এদিকে সবাই বলছে যে মিত্তির হচ্ছে সমস্ত কিছু গাছ ফল থেকে মানে গাছ থেকে ফেরে ফল টল খাচ্ছে, আর ওদিকে পোড়া কপাল হচ্ছে আমাদের টিনুর, কারণ তাকে সব এর বাড়ি তার বাড়ি থেকে বা কিনে খেতে হচ্ছে। তো কটা বাড়িতে আজকাল কিনে খেতে হয় না? বেশিরভাগ বাড়িতেই তো কিনে খেতে হয়। তাতে কি হয়েছে? নয় তোমার গাছ থেকে গাছ লাগিয়ে গাছ থেকে ডাইরেক্ট খাও, আর নয় তোমাকে অন্য লোকের গাছ লাগানো আছে তাদেরটা পয়সা দিয়ে কিনে খাও, এই তো ব্যাপার। তাতে এত কি মহাভারত অশুদ্ধ হচ্ছে আমি বুঝি না। আসলে এটা আর কি দেখাচ্ছে যে টিনু সুন্দরীর দেখো কীরকম পোড়া কপাল, যাতে সে এসির ঘরে থাকতে পারছে না, ভালো মাল্টি স্টোরে বিল্ডিংয়ে থাকতে পারছে না, রাজমহলে থাকতে পারছে না, সুন্দর বাড়িতে থাকতে পারছে না, গাছের কাঁঠাল আম লিচু জাম খেতে পারছে না, সব কিনে খেতে হচ্ছে, পরের বাড়িতে আশ্রিত থাকছে, নিজের কোনো বেস নেই, নিজের সংসার নষ্ট হয়ে গেছে, তারপরে এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে, কোনো স্থায়ী ঠিকানা নেই, আশ্রিতা, হ্যাঁ বাবার বাড়িতে আশ্রিতা, অ্যাকচুয়ালি তাহলে তার কোনো অস্তিত্বই থাকছে না, কারণ কারোর বাড়িতে আশ্রিতা থাকলে তার তো জীবনে কোনো ভ্যালু নেই। তো এইগুলো বলে অ্যাকচুয়ালি টিনুর মনটাকে আরও বিষিয়ে দিতে চাইছে, আরও ডিটোরিয়েট করাতে চাইছে, ওকে মানসিক যন্ত্রণা দিতে চাইছে। তবে আমি জানি টিনু বুদ্ধিমতী, এই ব্যাপারে ও কোনোভাবেই রিয়্যাক্ট করবে না, ও নিজেরটা নিজে ঠিক ভালো বুঝে ঠিক জায়গায় পৌঁছাবে, সময়ের অপেক্ষা। এখন কষ্ট করছে, পরবর্তীকালে সাকসেস অনিবার্য। তো এইটুকুই বলার ছিল। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা।